আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান ফারুক, অ্যাডভোকেট, জেলা ও দায়রা জজ কোর্ট, ময়মনসিংহ। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তিটা দখল করে নেয়, অর্থাৎ আপনার বাপ দাদার সম্পত্তি, সিএস আর ওয়ার আপনার বাপ দাদার নামে আছে, বিআরএস আপনাদের নামে আছে, কিন্তু আপনার সম্পত্তিটা কি করেছে, পাশের বাড়ি আরিফ নামে একজন গুন্ডা প্রকৃতির মানুষ, সে আপনার সম্পত্তিটা কি করলো, আপনার সম্পত্তির প্রতি সে নজর দিল এবং তার লোভ হলো, সে কি করলো, আপনার সম্পত্তিটা দখল করে ফেললো। আপনি এখন কি করবেন? মনে করেন আপনার নাম শামীম, আপনি কি করবেন তখন? আপনি কি ঘুমিয়ে থাকবেন? না। আপনার প্রতিকার কি? যেহেতু এটা সিভিলের বিষয়, জমি সংক্রান্ত বিষয়, আপনাকে প্রতিকারটা নিতে হবে একটি দেওয়ানি আদালত থেকে। দেওয়ানি অর্থাৎ জেলা জজ আদালতের মাধ্যমে আপনাকে এটা প্রতি প্রতিকারটা নিতে হবে। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে আপনি যে এলাকায় আছেন সেই এলাকায় এখতিয়ারাধীন আদালতে, সেটা সহকারী জজ আদালত অথবা সিনিয়র সহকারী জজ আদালত অথবা যুগ্ম জেলা জজ আদালতে আপনাকে একটি মোকদ্দমা দায়ের করতে হবে। আপনার জমিটা দখল করে নিচ্ছে, আপনাকে কতদিনের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে? আপনার জমিটা যদি দখল করে নেই, সেটা হচ্ছে আপনাকে বারো বছরের মধ্যে মোকদ্দমাটি দায়ের করতে হবে। তারপরে যদি আপনি মোকদ্দমা দায়ের করেন, তাহলে অ্যাডভান্স পজিশন হিসেবে যে ব্যক্তি মোকদ্দমাটা, যে ব্যক্তির যেই যেই আরিফ, যে গুন্ডা প্রকৃতির ব্যক্তি, সেই সম্পত্তিটা কিন্তু তার তার দখলে চলে যাবে। আইনি হিসেবে আপনি আর প্রতিকারটা পাচ্ছেন না। সুতরাং একটি সম্পত্তি যখন দখল হয়ে যাবে, আপনাকে একটি মামলা দায়ের করতে হবে এবং এখতিয়ারবান আদালতে মামলা দায়ের করতে হবে। এই মামলাটি কি মামলা করবেন? সেটা হচ্ছে সত্য সাব্যস্তক্রমে খাস দখল উদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে এবং আইনি প্রক্রিয়া সেটা শেষ হলে এবং আদালত আপনাকে ডিক্রি দেবে এবং এইভাবে আপনি আইনি সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনার সম্পত্তিটি আপনি ফিরে পাবেন। আজকে আমরা সম্পত্তি দখল উদ্ধার নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সিভিল, ক্রিমিনাল এই বিষয়গুলো নিয়ে আমরা আরও বিভিন্ন টপিকস নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কে কে ল হাউসের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।